হ্যালো বন্ধুরা, এগুলা কি চিনেন? দেখি কে বলতে পারবেন। এগুলো আমি কি করব বলেন তো দেখি এখন। এই যে দেখেন, পেঁয়াজ, লবণ। এবার বলেন তো দেখি আমি কি করব এগুলো। আমি বাটবো। আপনারা গ্রামে ছোটোবেলা খাইছেন কি না? যদি খেয়ে থাকেন তাহলে তো অবশ্যই বুঝতে পারবেন, চিনতে পারবেন আমি এগুলো কি করব। এই যে এগুলো এখন আমি এই শিল্পাটায় বাটবো। এই যে আমি বাটতেছি, এই যে শিল্পাটা, এগুলো আমি বাটতেছি, ভর্তা করতেছি। আজকে ভর্তা দিয়ে ভাত খাবো, বুঝতে পারছেন? এই যে আমি ভর্তা বাটতেছি। আমার কাছে বেশিরভাগ এগুলো হচ্ছে কাঁঠালের বিচি, আর ওই যে পুঁটি মাছ আছে না, পুঁটি মাছকে রোদে শুকাই, এগুলা কাঁঠালের বিচি। আর এই যে পুঁটি মাছ, পুঁটি মাছকে রোদে শুকাই শুটকি বানাইছি, কারণ আমার কাছে এগুলো ভালো লাগে। আমি এখন এই কাঁঠালের বিচিগুলো দিয়ে, পুঁটি মাছ শুটকি দিয়ে, কাঁচামরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে ভর্তা করব। এই দেখতেছেন আমি ভর্তা করতেছি। এই সবগুলো একসাথে বেটে বেটে নিচ্ছি। এই সবগুলো আমি এখানে যে সবগুলো বাটতেছি। এই যে সবগুলো একসাথে বেটে নিলে আলাদা একটা মজা। আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে খাবেন। পুঁটি মাছ শুটকি, পুঁটি শুটকি না থাকলে যে কোনো শুটকি থাকলে ওই শুটকি দিয়ে ভর্তা করে খাবেন, অনেক টেস্ট, অনেক।
যে লবণ দিয়ে দিছি, পেঁয়াজ বাটতেছি, লবণ বেটে। এই যে আমার বাটা হয়ে গেছে। আমার ভর্তা হয়ে গেছে, এই যে ভর্তা হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, এই যে আমার ভর্তা বাটা হয়ে গেছে। এই যে ভর্তাটা বেটে ফেলছি, দেখছেন? এই যে ভর্তা বেটে ফেলছি, কাঁঠাল বেশি ভর্তা। আপনারা জীবনে একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন, ভর্তাটা ট্রাই করবেন, অনেক মজা, অনেক।